বহরমপুরের একটি ঘটনায় কেঁপে উঠেছিল গোটা বাংলা। কি হয়েছিল সেদিন? প্রেমে প্রত্যাখ্যাত হয়ে এভাবেই প্রকাশ্যে সন্ধেবেলা প্রেমিক 42 বার কোপ মেরেছিল তরুণী সুতপা চৌধুরীকে, খুন করে সুশান্ত চৌধুরী। আর সেই ঘটনা এবার নজিরবিহীন রায় হাইকোর্টের। সুতপা খুনে নজিরবিহীন রায় হাইকোর্টের। নজিরবিহীন এক ঘটনাও ঘটেছিল, কেঁপে উঠেছিল গোটা বাংলা। প্রতিনিধি অর্ণব এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। অর্ণব, তরুণীকে কুপিয়ে খুনে নজিরবিহীন নির্দেশ। আরো একবার, আমরা দিনভর এই খবরের দিকে নজর রেখেছিলাম, আরো একবার তোমার থেকে জানতে চাইবো আজ কোর্টের পর্যবেক্ষণ কি ছিল?
বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি সাব্বার রশিদি ডিভিশন বেঞ্চ ফাঁসির সাজা রদ করে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছে, 50,000 টাকা জরিমানা করেছে। তবে যাবজ্জীবন সাজা দিলে যেটা নতুন সাম্প্রতিক সময় নজিরবিহীন আইনজীবীরা বলছেন তা হচ্ছে গ্রেপ্তারের দিন থেকে 40 বছর পর্যন্ত এই সাজা, যাবজ্জীবন সাজা কমানোর কোনো আবেদন তিনি করতে পারবেন না নির্দিষ্ট অথরিটির কাছে। অর্থাৎ 40 বছর মানে 2062 সালের মে মাসের আগে এই খুনি সুশান্ত চৌধুরী তিনি কোন রকম সাজা কমানোর আবেদন রাখতে পারবেন না, আইনের যে সুবিধা রয়েছে সেই সুবিধাও তিনি পাবেন না, যা সাম্প্রতিক সময় আমাদের রাজ্যের ক্ষেত্রে নজিরবিহীন। এছাড়া যে ঘটনাগুলি রয়েছে, যখন ঘটনা ঘটায় এই সুশান্ত চৌধুরী ব্যর্থ স্বঘোষিত প্রেমিক, সেই সময় প্রায় 42 কোপে এই সুতপা চৌধুরীকে কুপিয়ে খুন করে স্থানীয় বাসিন্দারা নিষেধ করলে তাদের আগ্নেয়াস্ত্র দেখে সেখান থেকে চম্পট দেওয়ার চেষ্টা করে। এই ঘটনাতে একটা দৃষ্টান্ত তৈরি করার জন্যই হাইকোর্টের এই নজিরবিহীন রায় বলছেন আইনজীবীদের অধিকাংশ। প্রিয়াঙ্কা।
বেশ,
জাজমেন্টটা হলো, রায়টা আমরা খুশি নয় এই রায়ে। আমার মেয়ে যে নৃশংস হত্যাকারী, যদি এরকম ফাঁসি না হয়ে তাকে আজীবন শাস্তি দিয়েছেন আমাদের মাননীয় High Court. আমরা চাইছিলাম যেন তার ক্যাপিটাল পানিশমেন্ট সাজা সুপ্রিম কোর্টে যাওয়ার এসএলপি করার কথা ভাবছি এবং আমরা আবেদন রাখব রাজ্য সরকারের কাছে।
দেখুন, এই মামলাতে ট্রায়াল কোর্টে মামলাটা আমি লড়েছিলাম এবং ওখানে আমরা প্রথম পশ্চিমবাংলায় প্রথম আমরা ওই রাইট ব্লকার অ্যাপ্লাই করেছিলাম। এখানে আমাদের ইলেকট্রনিক এভিডেন্সের একটা বিরাট বড় প্রয়োগ হয়েছে। এছাড়া আরো বিভিন্ন ক্ষেত্রে এখানে ইলেকট্রনিক এভিডেন্সের প্রয়োগ হয়েছে। এছাড়া মেডিকেল এভিডেন্স, আরো এভিডেন্স ছিল। তো আজকে আপনাদের ভার্ডিক্টটা এলো আমাদের মহামান্য হাইকোর্টে।
দুপুরে রণক্ষেত্র মহেশতলা দুই গোষ্ঠীর সংঘর্ষে তুলকালাম পরিস্থিতি হয়। পুলিশের বাইকে আগুন ধরিয়ে দেওয়া হয়, ডিসি পোর্টের গাড়ি ভাঙচুর করা হয়।
আমাকে স্যার জানে, স্যার জানে আমাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো গেছি, আমাদের লোক গেছে। হ্যাঁ,
রণক্ষেত্র মহেশতলা, মহেশতলায় দোকান বসানোকে কেন্দ্র করে তুমুল অশান্তি ছড়ায়, সংঘর্ষে জড়ায় দুপক্ষ, ভাঙচুর করা হয় একাধিক দোকান। দেখুন সেই ছবি, সিসি ক্যামেরার ফুটেজ, যে ছবি সামনে আসছে, সংঘর্ষে দুপক্ষ জড়ায় আর একাধিক দোকান ভাঙচুর করা হয়, আর তারপর তুমুল অশান্তি ছড়ায়। আর এরপর সিসি ক্যামেরার ফুটেজেই দেখা যাচ্ছে ঘটনাস্থলে পুলিশ পৌঁছয় আর তারপর উত্তেজনা আরো ছড়ায়। আর তারপর কি হয় সেই ছবিটাও আপনাদের সামনে। পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি, দেখুন সেই ছবি। যখন ঘটনাস্থলে যখন পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পুলিশ পৌঁছয় তখন উত্তেজনা আরো আরো চরমে ওঠে, পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি, আহত হন পুলিশ কর্মী, আক্রান্ত হন। এবং এখানেই শেষ নয়, আরো একটি ছবি আপনাদের সামনে দেখুন। কলকাতা পুলিশের ডিসি পোর্টের গাড়ি, সেই গাড়ি ভাঙচুর করা হয়, আহত হন ডিসি পোর্ট, পুলিশের বাইকেও আগুন ধরিয়ে দেওয়া হয়, আহত হন একাধিক পুলিশ কর্মী। রণক্ষেত্র মহেশতলা দুপুরে দুই গোষ্ঠীর সংঘর্ষে তুলকালাম পরিস্থিতি, পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি, কলকাতা পুলিশের ডিসি পোর্টের গাড়ি ভাঙচুর করা হয়, একাধিক পুলিশ কর্মী আহত হন এবং সেই ছবি আপনাদের সামনে।
পুলিশের গাড়ি লেখা আছে ওখানটা, দেখ তো।
একদিকে যেমন পুলিশের বাইকে আগুন ধরিয়ে দেওয়া হয়, পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি করা হয়, তারপর পরিস্থিতি নিয়ন্ত্রণে এবার আনতে হবে, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশকে লাঠিচার্জ করতে হয়, কাঁদানে গ্যাসের সেল ফাটায় পুলিশ। ঘটনাস্থলে পৌঁছয় কলকাতা এবং জেলা পুলিশের বিশাল বাহিনী।
মহেশতলায় জারি 163 ধারা। সন্ধ্যের পর মহেশতলার পরিস্থিতি নিয়ন্ত্রণে, এরিয়া ডমিনেশনে পুলিশের রুট মার্চ। মহেশতলা সরেজমিনে কলকাতার পুলিশ কমিশনার। নতুন করে অশান্তি এড়াতে পুলিশ পিকেট। সন্ধ্যের পর মহেশতলার পরিস্থিতি নিয়ন্ত্রণে, মহেশতলায় সরেজমিনে পরিস্থিতি খতিয়ে দেখতে পৌঁছন কলকাতার পুলিশ কমিশনার। নতুন করে অশান্তি এড়াতে পুলিশ পিকেটিং করা হয় এবং এরিয়া ডমিনেশন চলে। এরিয়া ডমিনেশনে পুলিশের রুট মার্চ। স্মার্ট মিটারে আনস্মার্ট বিলে গ্রাহকদের পকেট ফাঁকা, তাই রাজ্যে আর স্মার্ট মিটার নয়। বুধবার বিধানসভায় জানিয়ে দিলেন বিদ্যুৎ মন্ত্রী। তার আশ্বাস, প্রিপেড নয়, পোস্টপেড ব্যবস্থায় চালু থাকবে। 3 মাস পরেই মেটানো যাবে বিল।
ইলেকট্রিকের বিল বেশি আসছে, ১,৫০০ টাকা এক মাসেই আসছে আমার। আগে আসতো ৩ মাসে ১৪০০, ১৫০০ এরকম।
স্মার্ট মিটারে না, বিধানসভায় জানিয়ে দিলেন বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস। এদিন বিধানসভায় বিবৃতি দিয়ে বিদ্যুৎ মন্ত্রী জানান, স্মার্ট মিটারকে বাধ্যতামূলক বলে কেন্দ্রীয় সরকার বিজ্ঞপ্তি জারি করেছিল, জোর করে কেন্দ্রীয় সরকার চাপিয়ে দিয়েছিল। সেই নোটিফিকেশনের প্রেক্ষিতে রাজ্যে কাজ শুরু হয়। স্মার্ট মিটার নিয়ে সাধারণ মানুষের ক্ষোভ দেখতে পাওয়া গেছে, তাই রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে আর স্মার্ট মিটার নয়, এবার এগুলি সাধারণ মিটার হিসেবেই ব্যবহৃত হবে, প্রিপেড নয়। আগের মতো পোস্টপেড ব্যবস্থাতেই বিল দেওয়া যাবে, 3 মাস অন্তর মেটানো যাবে বিল।
কাটমানি খেয়ে স্মার্ট মিটারের বরাত দিয়েছিল একটা সংস্থাকে, এবং সেটা লাগাতে গেছে, ঝাঁটা জুতো খাচ্ছে। আমি ডে ওয়ান থেকে গত এক মাসে নানাভাবে আমি বলেছি, স্মার্ট মিটার লাগাতে দেবেন কি দেবেন না, এটা আপ টু কাস্টমার, এটা আপনার ম্যান্ডেটারি নয়। শহরের ভোট তো চলে গেছে 24-এ, বুঝেছে স্মার্ট মিটার লাগাতে গেলে হয়তো বাণিজ্য কিছু হবে মন্ত্রী আর পিবি সেলিমের, কিন্তু ভোট কমে যাবে।
স্মার্ট মিটার নিয়ে বিভিন্ন অংশ থেকে যে মতামত ছিল তার উপর দাঁড়িয়ে তো মাননীয় মুখ্যমন্ত্রী মতামত নিয়ে মাননীয় বিদ্যুৎ মন্ত্রী তো একটা ব্যবস্থা করে দিয়েছেন। এটা তো চাপিয়ে দেওয়ার বিষয় নয়। মানুষের মতামতটা বা তাদের যে কনসার্নের যে বিষয়টা, তাদের যদি কোথাও কোনো উদ্বেগ থাকে, তাদের যদি কোনো দুশ্চিন্তা থাকে, তো সেইটাকে খতিয়ে দেখার জন্য রাজ্য সরকার নিশ্চয়ই দেখবে।
স্মার্ট মিটার বসাতে কেন্দ্রীয় সরকার বিজ্ঞপ্তি জারি করে। তখন দাবি করা হয়েছিল ফোনের রিচার্জের মতো বিদ্যুতের ক্ষেত্রেও রিচার্জ করা যাবে। গ্রাহক তার ইচ্ছে মতো কম টাকাও রিচার্জ করতে পারেন। বাইরে গেলে স্মার্ট মিটার বন্ধ করে যাওয়া যাবে। 6 মাসে রিচার্জ না করলেও সমস্যা নেই। একই বাড়িতে একাধিক স্মার্ট মিটার বসানো যাবে, আলাদা করে আবেদনের প্রয়োজন নেই। নেগেটিভ ব্যালেন্স থাকলেও শনিবার ও রবিবার বিদ্যুৎ পরিষেবা মিলবে। নেগেটিভ ব্যালেন্স থাকলেও বিকেল 5টা থেকে পরের দিন সকাল 10টা পর্যন্ত বিদ্যুৎ পরিষেবা মিলবে। প্রতিবার রিচার্জের সময় 3% করে ছাড় মিলবে। বাস্তবে এসব সুবিধে মেলেনি বলেই অভিযোগ। উল্টে স্মার্ট মিটারে অনেক বেশি টাকার বিল আসছে বলে দাবি।
2 তারিখে হঠাৎ আমার রিডিং মানে বিল এসছে 12,000 টাকা। তো যেখানে আমি প্রতি মাসে বিল দিতাম মানে 1057 বা আমি 2000-ই ধরলাম, কিন্তু এবার স্মার্ট মিটার, সেটা স্মার্ট মিটার বসানো আগের বিল, এবার স্মার্ট মিটার বসানোর পরে হঠাৎ আমার বিল এসে 12,000।
আগে যা আসতো 3 মাসে, সেটা এখন 1 মাসে আসছে। এই ইউনিটটা কিন্তু এখন আমরা কিছু বুঝতে পারছি না। এদিকে SMS দিচ্ছে যে আপনার ব্যালেন্স শেষ, আপনি রিচার্জ করুন। রিচার্জ করে আসি, সপ্তাহখানিকও যায় না, রিচার্জ শেষ, আপনি আবার রিচার্জ করুন।
স্মার্ট মিটারের অনেক বেশি বিল আসছে, এই অভিযোগে সম্প্রতি নানা জায়গায় বিক্ষোভ দেখানো হয়। কখনো বারাসাতে বিক্ষোভ, কখনো বিক্ষোভ হুগলির চুঁচুড়ায়, বিক্ষোভ দেখানো হয়েছে বর্ধমানেও। জায়গায় জায়গায় বিক্ষোভের খবর পৌঁছয় নবান্নে। এরপরেই পদক্ষেপ। গত সোমবার রাজ্য সরকার জানিয়ে দেয়, ডোমেস্টিক লাইনে স্মার্ট মিটার ব্যবহার করা যাবে না। বুধবার বিধানসভায় একথাই জানিয়ে দিলেন বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস। স্মার্ট মিটার নিয়ে শুধু বাংলাতেই নয়, দেশের নানা প্রান্তেই ক্ষোভ বিক্ষোভ দেখা দিয়েছে। এক গ্রাহকের করা অভিযোগের ভিত্তিতে গত এপ্রিল মাসে কর্ণাটক high court স্মার্ট মিটার বাধ্যতামূলকভাবে বসানোর ওপর স্থগিতাদেশ দেয়। News 18 Bangla.